এই যে শ্যামা মাহফিল করে না কাওয়ালি, আমার মা কি তাকওয়া পরহেজগারি, মানুষের সামনে ভিতরে ভিতরে সবাই বসে বসে শুনে, ভিতরে ভিতরে যতগুলো মানুষ কাওয়ালীর ভিতরে ফতোয়া দেয় সবাই কাওয়ালী শুনে। সবাই আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন বিসমিল্লাহ পুরা লিস্ট বলতে পারবে। মানুষ তো আপনি, আপনি আপনার মধ্যে সুর ইম্প্যাক্ট করে। এখন তারা দেখতেছে যে এখানে এদের ভিতরে সহজভাবে কিভাবে ঢুকা যায়, সহজভাবে কিভাবে ঢুকা যায়। যেমন আমি সারাদিন ওয়াজ করলাম, আপনার মনে কোনো কিছু নরম হইল না, কিন্তু একটা বিচ্ছেদের কালাম পরে আপনার ভিতরের জগৎকে ব্রোকেন করে দিয়েছে। আপনি টেরও পান নাই আপনার চোখ দিয়ে পানি পড়তেছে। আমি বেচারা চার ঘন্টা ওয়াজ করছি, নিজেরও নাই চোখের পানি, মানুষেরও নাই চোখের পানি। আরেকজন কিছু করে নাই, আরেকজন কিছু করে নাই, কি একটা বলছে সেও কান্দে, মানুষও কান্দে। কি রে, আপনারা বুঝতে পারতেছেন? সেই কারণে হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ মুজিজাই দান করেছেন সুর। মুজিজা কি? সুর। কেন? সুর ইম্প্যাক্ট করে অনেক বেশি। এই কারণে আমার আল্লাহ মানুষের ভিতরে, আপনারা দেখেন আমরা যখন আমাদের ইভেন আমাদের কামরানো যখন কেরাত পড়তেছে, ভিতরে লাগে না ভালো, ওই জায়গার মধ্যে যদি একজনে আমার মতো করে এই ড্রাই আকারে পড়ে ফেলতো ভালো লাগতো, ভালো লাগতো। আপনারা যখন মদিনা শরীফের মধ্যে, মক্কা শরীফের মধ্যে নামাজ পড়েন, শেখ সুদাইস যখন নামাজ পড়ে, আপনি কি আয়াতগুলা বুঝতে পারতেছেন? পারতেছেন না তো, কিন্তু অজর দ্বারায় পানি পড়তেছে। তাইলে আপনি আমাকে বলেন তো পানিটা কেন পড়তেছে? আপনি বলবেন হুজুর কোরআনের আয়াতের কারণে। না, আয়াতের একটা ইম্প্যাক্ট আল্লাহর কালামের আছে, ঘায়েল করে ফেলেছে আপনাকে কিসে? সুরে। আপনারা বুঝতে পেরেছেন? সেই কারণে একটা তো জায়গার তাসির থাকে, হেরেমের তাসির আর এখানকার তাসির কখনো এক হবে না। কোরআনের তাসির আছে, কিন্তু সুর যদি না হইতো আপনি ওই জিনিসটা নিতে পারতেন না। তো সুফিয়াই কেরাম ওনারা যখন দেখেছেন এই এলাকার মানুষকে টার্গেট করতে হলে আমার বৃহত্তম জিনিস হচ্ছে দিন দেওয়া, তাকে আল্লাহ মানিয়ে নেওয়া। তো তারে কি করতেছে, ও দেখতেছে কি রে, এখানেও তো ডুল তাবলা আছে, ডুল তাবলা আছে, বসে গেছে। তো সে এতক্ষণ বাসাই করছে গান, এখানে তারে লা ইলাহা ইল্লাল্লাহ, সে বুঝতেও পারে নাই লা ইলাহা ইল্লাল্লাহ সুরে যে সে ডান্সিং করা শুরু করছে, রক্স তৈরি হয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? এবং ইথিওপিয়ান সাহাবায়ে কেরাম এসে আমার নবী যেই তারিখে রবিউল আউয়ালের বারো তারিখ হিজরত করেছেন, হিজরত তারিখে এসে মসজিদে নববীর দরজার মধ্যে সাহাবায়ে কেরাম রক্স করতেন। রক্স মানে ইংরেজির রক্স, এটা হাদিসে পাকের শব্দ কি? ওয়াহুম ইয়ারকুসুন, মুসনাদ আহমদ, ইমাম আহমদ ইবনে হাম্বলের হাদিস। তারা রক্স করত। এখন বললে আপনারা নিতে পারতেছেন? শিরকের ফতোয়া, বেদাতের ফতোয়া পাগল করে রেখে দিয়েছে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন বললে এই যে এগুলা এগুলা এমনিতে আসছে, এগুলা বুঝতে পেরেছেন? যাই হোক, এই যে আপনাকে সুযোগ করে দিয়েছে লা ইলাহা, এই যে বাবা মহিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি যেখানে ফিলাডেলফিয়াতে, আপনাকে বলেনও নাই ওযু করেন নামাজ পড়েন, উনি নিজে নিজে ওযু করতেছে, নামাজে দাঁড়াইছে। তো ওরা জিজ্ঞেস করতেছে এগুলা কি করতেছেন? আমি ফ্রেশ হচ্ছি পানি দিয়ে। তা আমরা হইতে পারবো? Why not? তো তারা তাদের তাকে কিন্তু আগে কালমা পড়তে বলতেছে না। আপনারা সুফিয়ায়ে কেরামের স্ট্র্যাটেজি দেখেন, টেকনিক দেখেন কিভাবে, বুঝতে পেরেছেন? আচ্ছা, এটা আপনি কি করেন? আমরা আপনার সাথে দাঁড়াইতে পারবো? কে হ্যাঁ দাঁড়াইতে পারবো, কিন্তু এটা এভাবে দাঁড়াইলে হবে না তো, আগে তো একটু পানি দিয়ে হাত মুখ ধুয়ে ফেলতে হবে। কেমনে ধুই? কই যে আমি ধুইতেছি এরকম, ওযু করাইছে না, নামাজে দাঁড়াইছে। হায় হায়।